শান্তিপুর আমার দেশ, শান্তিপুরে এসেছি, ঘুরেছি, বদমাশি করেছি, গাছের ফল চুরি করেছি, অনেক কিছু করেছি। তো আমার স্মৃতি তো এখানে থাকবেই, আর স্মৃতির জন্যই আসা, ভালোবাসা টেনে আনে। তবে এবারে শান্তিপুর যেতে পারলাম না, কারণ বুঝতেই পারছেন বিরাট ব্যাপার, একটুখানি কষ্টের ব্যাপার, পরে আবার দেখা যাবে। বলুন নেক্সট।
দাদা, SIR চলছে, একদিকে SIR, অন্যদিকে তৃণমূল অভিযোগ করছে SIR এর নামে বিভ্রান্তি করছে বিজেপি, সেক্ষেত্রে দাঁড়িয়ে সিএ করতে চাইছে।
SIR নিয়ে কে বিভ্রান্তি করছে? আমরা করছি না ওরা করছে? আমাদের তো কোথাও দেখবেন না কোনো বিভ্রান্তি করার। আমরা তো ডাইরেক্ট বলছি যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, যেখান থেকে যে কোনো হিন্দু এখানে এসেছে বা আসবে, তাদের আমরা নাগরিকত্ব দেব এবং ভোটের অধিকার দেব। এমনকি ভারতীয় মুসলিম যারা আছে তাদেরও ভোটের অধিকার থাকবে। আর কি করা যায়? বিজেপি কোনোদিন বলেনি আমরা এগেনস্ট মুসলিম, কিন্তু ওরা মুসলিম ভাই বোনরা বিজেপিকে ভোট করতে চায় না। কি করা যায়? করবে না। কিন্তু আমাদের স্ট্যান্ড ক্লিয়ার থাকবে। নেক্সট।
একাধিক জায়গায় বিএলও এবং তৃণমূল ক্যাম্প করে SIR camp করছে, কি বলবেন?
কি বলবেন?
বিএলও যারা থাকছে তারা তৃণমূলের সঙ্গে সরাসরি জোট আছে এবং SIR ক্যাম্পগুলো তৃণমূল পার্টি অফিস সংলগ্ন এলাকায়।
কে করছে জানি না। এখন বিএলও যদি তৃণমূলের সাথে মিলে গিয়ে কাজ করে, খুবই দুঃখিত এবং এটা তাহলে খুব ঘেন্নার বিষয় হয়ে যাবে। আমাদের কাছে খুব ঘেন্নার বিষয় হয়ে যাবে কি বিএলও তৃণমূলের সাথে হাত মিলিয়ে কাজ করছে। এটা এক্সপেক্ট করি না, বাট যদি হয়ে থাকে খুবই দুঃখিত। নেক্সট।
আজকের বঙ্কিমচন্দ্রের অনুষ্ঠানে গেছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে গিয়ে দেখছেন তালা মারা রয়েছে, সম্মান জানাতে পারেনি, বাইরে থেকে তাকে সম্মান জানাতে হচ্ছে, কি বলবেন এটাকে?
আর কি করবেন, যারা করার তারাই করছেন, এটা বেইজ্জতি করছেন, আরো করছেন। এই প্রোগ্রামটা তো এখানে ছিল না, অন্য জায়গায় ছিল। কেন শিফট হলো সেটাও আপনারা জানেন। আমাকে প্রোগ্রাম করতে দেবে না, তাই কোনো না কোনো অজুহাত খুঁজে বেড়াচ্ছে। তাহলে কি আমরা প্রোগ্রাম করলাম না? করলাম, করলাম, একটু কষ্ট হলো, তার নো প্রবলেম, করবো। নেক্সট বলুন।
আজকের কর্মসূচি দলীয় কর্মী সমর্থকদের কতটা মনোবল বাড়বে বলে আশা করছে?
আমার মনে হয় এবারে সবাই আমরা বেশিভাবে সংগঠিত, আর আরো সংগঠিত হব। আমাদের যে দিদি এখানে আছেন খুবই strong, she is a very strong lady. আর আমার ওনার থেকে এক্সপেক্ট করি সব কটা বিধানসভা সিট জিতে দেখাবে। Thank you very much. কে কে বলছে? হ্যাঁ, কি বলেছে?
দেখুন, একটুখানি এইসব কথা অভিজিৎ দাদা যদি বলে থাকেন, আমি কিছু বলতে পারবো না। আমার শ্রদ্ধেয় ব্যক্তি, আমার তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি, একটু ঘুরতে হবে, একটু মাঠে ঘাটে ঘুরলে বুঝতে পারবেন যে কোনো নেতা, কোনো এখানকার নেতা কেউ অযোগ্য নয়। অযোগ্য হলে পরে কেউ ভোটে জিতে আসতো না। এর থেকে বেশি বলবো না। Thank you very much.